কোনো মুখের কথা এই আসরে আমি বলি না, বাংলাদেশের কোনো আসরে আমি আবল তাবল শাস্ত্র বিহীন কোনো কথা বলি না। শাস্ত্র অধ্যয়ন করে শাস্ত্রে কি থাকলো সেটা একটু রিসার্চ করে আরো দুই তিনটা গ্রন্থ অধ্যয়ন করে কি পেলাম সেই সারতত্ত্বটা ভক্ত চরণে দেওয়ার চেষ্টা করি। বাবা, আমরা ললাটে যে তিলক পরি, পদ্ম পুরাণে বলল যার ললাটে তিলক নেই, কথাগুলো মন দিয়ে শুনবেন, যার ললাটে যার বদনে তিলক নেই সেই বদনটা শ্মশান সদৃশ। আর শ্মশানে কার বাস? ভূত প্রেত পিশাচ। তাহলে আপনি আপনার ললাটটাকে কি ভূত পেশের বাস করতে চান? আর যার ললাটে তিলক সেবা করেছে, ঊর্ধ্বপিণ্ড তিলক যিনি ধারণ করেছেন, তার ললাটটি শ্মশান নয়, যেন পদ্ম ফুল ফুল বাগানে পরিণত হয়ে থাকে।
হরি বল
আর আবার ভগবান বলল নারদকে, ওগো নারদ, যার ললাটে ঊর্ধ্বপুণ্ড তিলক থাকবে জগতে আমি তার বদন সদা সর্বদা দর্শন করব। যার ললাটে তিলক থাকবে না সে যত বড়ই ভক্ত হোক না কেন তার দিকে আমি দর্শন করব না। কেন? আর ভগবান যার প্রতি দৃষ্টি দেয় জগতে তার কোনো কিছুর অভাব থাকে না বাবা।
হরি বল হরি বল।
তাহলে কপালে যে ঊর্ধ্বপিণ্ড তিলক ধারণ করছি, এই তিলকের ডান দিকে স্বয়ং ব্রহ্মাজি, স্বয়ং ব্রহ্মদেব এখানে বসে থাকে। তবে বাবা একটি কথা অনেকে ভুল করে, ব্রহ্ম ভিন্ন আর ব্রহ্মা আকার ভিন্ন। ব্রহ্ম আলাদা, ব্রহ্মা আলাদা। ব্রহ্ম হলো স্বয়ং বাক্য, ব্রহ্ম হলো স্বয়ং ঈশ্বর, আর ব্রহ্মা হলো সৃষ্টির দেবতা। সেই সৃষ্টির দেবতা ব্রহ্মা হলো তিলকের ডান দিকে স্বয়ং বসে থাকে। আবার তিলকের বাম অংশে এখানে বসে থাকে আমার ভোলেনাথ। ভোলেনাথ কিন্তু মহাদেব কিন্তু স্বয়ং মহাবৈষ্ণব তিনি। এই মহাবৈষ্ণব তিলকের বাম দিকে স্থান করে বসে আছে। আর তিলকের মধ্যভাগে, তিলকের মধ্যখানে স্বয়ং আমার শ্রী বিষ্ণু বসে আছে। আর তিলকের সর্বনিচে আমার রাধাকৃষ্ণ যুগল মিরতি হয়ে সেই তিলকের সর্বনিচে বসে ভক্ত চরণ আলোকিত।
হরি বল হরি হরি
হরিভক্তি বিলাস গ্রন্থে বলল, অনেক মায়েরা ঠাকুর ঘরে ঠাকুর করেন, দেখবেন গুরু যে মন্ত্র দিয়েছে গুরু মন্ত্র জপ করছেন। আজকে অনেক ভুলগুলোকে শুধরে নেবেন, যা করেছেন আজীবন হয়েছে। যদি আপনি ঠাকুর ঘরে দীক্ষা মন্ত্র জপ করছেন, শিক্ষা মন্ত্র জপ করছেন, বা ঠাকুর ঘরে গোবিন্দের জন্য প্রণাম দিচ্ছেন, বা জপের মালা জপ করছেন, যারা আমার জপের মালা জপ করে, যদি তিলক বিহীন আপনি দীক্ষা মন্ত্র জপ করেন, তিলক বিহীন যদি আপনি শিক্ষা মন্ত্র, আপনি হরিনাম জপ করেন, ওদের কোনো কাজ হবে না। এটা আমার কথা নয়, যদি আমার সঙ্গে বসেন আমি গ্রন্থ খুলি, গ্রন্থ বের করে এই কথাটি দেখিয়ে দেব যে গ্রন্থে স্বয়ং স্পষ্ট করে লেখা রয়েছে যে তিলক ছাড়া আপনি যেই যজ্ঞই করেন না কেন, বৃন্দাবনের বাবাজি শ্রী গোবিন্দ বল্লভ শাস্ত্রী মহারাজ তিনি বললেন যে তিলক ছাড়া কোনো যজ্ঞ, কোনো ধর্ম কাজে বসা যাবে না। সে যজ্ঞ, সে তপস্যা, সেটা হরিনাম হোক আর কৃষ্ণ নাম হোক, সেটা পূর্ণ হবে না। আগে তিলক করুন, তারপরে যজ্ঞ এসে বসুন, তাহলে আমার ঠাকুরের, আমার গোবিন্দের একটু করুণা কৃপা হলেও হতে পারে।
হরিবল হরিবল।
আজকে বাবা জগতে আমার কীর্তন গুরুমা শ্রীমতী অনুরাধা মহন্তে একটি কথাই আমায় জীবনের মূল মন্ত্র করে পাঠিয়েছিল, বাবা গৌর, তুমি বাংলাদেশের যেখানে কীর্তন করো না কেন, আমি তোমায় শিক্ষা দিতে পারলাম কিনা জানি না, তবে তুমি আমায় একটি কথা দাও। যখন আমি কীর্তন শেখার জন্য গিয়েছিলাম, আমার গুরুমা অনুরাধা মহন্ত আমায় একটি কথাই বলেছিল, গৌর তুমি আমায় আজকে কথা দাও, তোমার কীর্তন শুনে, তোমার কীর্তন শুনে যদি হাজার হাজার ভক্তের মাঝে যদি একটা অভক্তকে কোনোদিন ভক্ত করতে পারো, সেদিন আমার কীর্তন শিক্ষা তোমাকে দেওয়া সার্থক হয়ে যাবে।
হরি বল হরি বল।
বাবা, বাংলাদেশের যেইখানে কীর্তন করতে যাই না কেন, আমি সবাইকে একটি কথাই বলি, জীবনে যা কিছু করেছো এতদিন, জীবনে এতদিন যা কিছু করেছো তোমরা সব কিছু ভুলে যাও। জীবনের আর বাকিটুকু যেটুকু জীবন রয়েছে, সেই বাকিটুকু জীবন আমার ঠাকুর গোবিন্দের সেবায় লাগাও। তবে বাবা অনেকেই বলবেন ছেলেকে পড়াতে হবে, মেয়েকে মানুষ করতে হবে, সংসারের অনেক কাজ, আবার ভক্ত সঙ্গ লাগলে তাকে 10 টাকা 5 টাকা দিতে হবে, এত কর্মের মধ্যে আমি ঠাকুরকে কখন ডাকবো? আমার গোবিন্দ বললেন, কলিযুগে সন্ন্যাস নিলে আমি তারে ধিক্কার দিই, কলিযুগে সন্ন্যাস নেওয়া নিষিদ্ধ। কলিযুগে সংসারে থেকে শতকর্মের মাঝেও কেউ যদি দিন অন্তে একবার ঠাকুর ঘরে গিয়ে বলে, ওগো দয়াময় গোবিন্দ, ওগো করুণা সাগর, শুধু খেলাম আর গেলাম। সংসারের জন্য পুত্রকে বড় করতে হবে, মানুষ করতে হবে, চাকরি দিতে হবে। গাধার মতন পরিশ্রম করে সন্তানকে বড় করলাম। পরবর্তীতে ওই সন্তান বলল, সারাটি জীবন আমার জন্য তুমি কি করেছো?
হরি বল, হরি বল,
যে মেয়ের জন্য নিজে না খেয়ে মেয়েকে বড় করলাম, যেদিন আপনি তুলসী তলায় পড়ে থাকবেন, ওই মেয়ে বলছে, দেখ দেখ মায়ের গলায় সোনার মালা, ওটাকে খুলে নে, ওটা সদাই শ্মশানে দিয়ে পাঠাস না।
হরি বল।
আর জগতে যারা ভক্ত হয়, তারা যদি কণ্ঠে তুলসীর মালা ধারণ করে, ওই তুলসীর মালা খুলে নেবে না বাবা।
আরে
হরি বল,
আজকে যত অলঙ্কারে ভূষিত হয়েছ কেন, যেদিন তোমার ওই শ্মশানে যাওয়ার সময় হবে, যেদিন ভবপারের ডাক আসিবে, সেদিন এই ভবপারের কেউ আপন নয়। সেদিন আমার গোবিন্দ বিনে আর জগতে কেহ নাই। আজও সময় আছে, শত কর্মের মধ্যে থেকেও তোমরা সবাই
গোবিন্দ
বাবা, আজকে এই পবিত্র আসরে একটা সত্য কথা বলি। আমি যখন কীর্তন জগতে আসছি, আমার একজন প্রিয় বন্ধু ছিল। সেই বন্ধু আমরা একসঙ্গে জয়পুরহাট গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করতাম। সেও সায়েন্সের স্টুডেন্ট ছিল, আমিও সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। তো সে ধর্মকর্ম পছন্দ করে না। তো আমি যখন গলায় তুলসীর মালা দিয়ে একদিন কলেজে গিয়েছি, তো এক এক বন্ধু এক এক করে কথা বলছে, তো আমি তাদের কথা কানে নিলাম না। কিন্তু সেই বন্ধু আমাকে বলছে, আচ্ছা বন্ধু, আচ্ছা তুই যে গলায় এই তুলসীর মালা দিয়েছিস, এই মালা পরেছিস কেন? এই মালা পরলে কি হয় বল না। আমি বললাম, বন্ধু গলায় তুলসীর মালা কেন পরেছি জানিস? আমি যে শিশুকাল থেকে এক পাগলকে ভালোবেসে ফেলেছি রে।
হরি বল,
হরি বল।
ওই পাগলকে ভালোবেসে আমি যে নিজেও পাগল হয়ে গলায় তুলসীর মালা ধারণ করেছি।
বন্ধুরে, জীবনে সারা জীবন পড়াশোনা করলাম, বইয়ের পাতায় জীবন কাটিয়ে দিয়ে যেটা পেলাম না, ওই একদিন ওই পাগলকে ভালোবেসে যেদিন থেকে গলায় তুলসীর মালা পরেছি, জানিস আমার জীবনটা যেন পরিবর্তন হয়ে গেল। আমার বন্ধু বলছে, আচ্ছা বন্ধু তুই যখন পড়েছিস জানিস আমিও একটু গলায় তুলসীর মালা পরতে চাই, বল না কোথায় তুলসীর মালা পাবো? আমি আমার বন্ধুকে সহকারে নিয়ে গিয়ে একটি দোকানে থেকে তুলসীর মালা ক্রয় করে নিজ হাত দিয়ে আমি আমার বন্ধুর কণ্ঠে তুলসীর মালা পরিয়ে দিলাম। যখন আমার বন্ধুকে তুলসীর মালা পরিয়ে দিলাম, তার ঠিক 3 থেকে 4 দিন আমার আরেক বন্ধু আমায় ফোন করে বলছে, বন্ধু তুই কোথায় আছিস? আমি বললাম কলেজ ছুটি, আমি তো বাড়িতে আছি, কি হয়েছে বল? বলছে জানিস আজকে তুই একটু জয়পুরহাট আসতে পারবি? আমি বললাম কেন রে, আজকে তো ছুটি, আজকে কেন জয়পুরহাট ডাকছিস? বলছে পারলে তুই একটু তাড়াতাড়ি একটু জয়পুরহাটে আয়। আমি সব কাজ ফেলে দিয়ে মনটা কেমন করে উঠলো, ছুটে গেলাম জয়পুরহাটে। মা, জয়পুরহাটে গিয়ে আমার বন্ধুর বাড়িতে যখন আমায় ডাকলো, বন্ধুর বাড়িতে দেখছি অনেক লোক ভিড় করেছে। সমস্ত ভিড় ঠেলে যখন আমি গিয়েছি, দেখছি আমার বন্ধুর মরা দেহটা তুলসী তলায় পড়ে আছে। আমার বন্ধুর বাবার চরণে এসে লুটাই পড়ে বলছে, বাবা গো তুমি তো হরি নাম করো, কৃষ্ণ নাম করো, আমার কোন জন্মের অপরাধ ছিল, আমার কোলের সন্তান আমার নয়নের মনে আজকে আমায় ছেড়ে চলে গেল।
হরিবল হরিবল।
আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু কি হয়েছে রে, তুই এমন করে কেন পড়ে আছিস, আর আমার সঙ্গে কথা বলবি না?
হরি হরি
আবার আরেক বন্ধু বলল, বন্ধু রে, সকালবেলা বাবার জন্য ঔষধ দেওয়ার জন্য মোটর সাইকেল করে যাওয়ার পথে মাঝ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে তার নিথর দেহটি পড়ে আছে তুলসী তলায়।
আমার বন্ধুর গলায় তুলসীর মালা বারবার করে যেন আমায় বলতে চাচ্ছিল, আমার পিতা মাতা যা করলো না আজকে তুই আমায় তা করে দিলি। বন্ধুরে, যেদিন আমি ভবপারের দ্বারে যাব সেদিন আমি ঠাকুরকে বলবো, দয়াময় বাবা, এই জন্যই বলবো তোমরা একবার সবাই একবার কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদরে।
একবার কৃষ্ণ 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 বলে কাঁদো
একবার তোমরা কৃষ্ণ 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 বলে কৃষ্ণ বলে কাঁদো,
তোমরা কাঁদো সবাই। একবার কৃষ্ণ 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 বলে কৃষ্ণ বলে কাঁদো।
ওরে জনম তোমার
হরি বল,
তোমার ধন্য হবে। একবার কৃষ্ণ কৃষ্ণ বলি কাঁদো।
সেই দিন গোবিন্দ বিনে আবার আর কে আবার কে আছে।
যেদিন তোমার পরপারে পরপারে ঢাকা শিবে, তোমরা কত সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে বলে কাঁদো।
যেদিন তোমার পর পারে পর পারে তোমরা
হরি বল।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে হরে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে আমি নয়ন জলে
বেশ ভাই,
চরণ ধোয়াইব।
আমি নয়ন জলে চরণ ধোয়াইব।
আমি নয়ন জলে চরণ ধোয়াইব।
আমার নয়ন জলে চরণ ধোয়াইব। আমার নয়ন জলে অবর চরণ ধোয়াইব।
তুমি আমায় কৃপা
করে আমায় কৃপা করো, আমি আমার নয়নের জলে তোমার চরণ ধোয়াইব।
কৃপাময় নয়ন জলে চরণ
আরে
ধোয়াইব।
একবার কৃপা করে, কৃপা করে হরি বল হরি বল
কৃপাময়।
প্রভু গো, তোমার নয়ন জলে চরণ ধোয়া ধোয়াইব।
হরিবল বাবা।